মঞ্চে উপস্থিত রয়েছেন মানসরামপুর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আমার আপনার অত্যন্ত প্রিয় নেতা প্রিয় ভাজন মানসরামপুর সরকারি কলেজের সাবেক বিপি বিপিআই কে মুসরাবাই মঞ্চে উপস্থিত রয়েছেন মানসরামপুর উপজেলা বিএনপির সংগ্রামী সিনিয়র সভাপতি সাবেক আহ্বায়ক লিয়াকত ফরিদ মঞ্চে উপস্থিত রয়েছেন বনসারামপুর উপজেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি আবুল আয়ুম ভাই বানসরামপুর উপজেলা বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট আব্দুল্লাল মোহসিনামপুর উপজেলা বিএনপির সহসভাপতি সাংবাদ হোসেন ভাই সহ বানসারামপুর উপজেলা বিএনপির সংগ্রামী যুব সম্পাদক মাসুম ভাই এবং সাংগ্রহিক সম্পাদক সেলিম সুপ্রিবাই ও হারুক বাই সহ মঞ্চ উপস্থিত উপজেলা বিএনপির নেতৃবৃন্দ ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ সামনে উপস্থিত দৈকান্দি ইউনিয়ন বাসী আলাইকুম প্রিয় নেতৃবৃন্দ রমজানের এখন ইফতারের আসন্ন সময় বক্তব্য ভালো রাখবে না তবে একটি কথা না বললেই নয় আজকে এই মুক্ত পরিবেশে দ্বিতীয় স্বাধীনতা অর্জন হওয়ার পর আমরা এই প্রথম রোজার মাস পেয়েছি মহানব্বুল আলমের কাছে সুপ্রিয়া আজকে এই দরিকান্দি তাজুল ইসলাম কলেজের মাঠে আমরা মুক্ত পরিবেশে মুক্তভাবে ইফতার করতে পারতেছি সবাই একসঙ্গে বসে এই জন্য মহান রব্বুল আলমিনের কাছে প্রথমে সুক্রিয়া জ্ঞাপন করছি প্রিয় নেতৃবৃন্দ এই দরিগান্ধি ইউনিয়ন নিয়ে দু একটি কথা বলতে হয় বিগত দুই সালের সংসদ নির্বাচনের পরে নামে একাধিক মামলা হয় সেই মামলার যখন প্রত্যেকটি নেতা কর্মী বাড়ি ঘর ছেড়ে অন্যত্র জীবন যাপন করছেন অসহায়ের মতো আমাদের বাংশারামপুর উপজেলা বিএনপি যারা বিএনপি কে অনেক কিছু দিয়েছে বলে তারা সেদিন বিএনপি নেতা কর্মীদের পাশে দাঁড়ায়নি এখানে উপস্থিত হয়েছে আজকে যিনি সহসভাপতি ওনার সাথে তখনই আমার পরিচয় হয় ব্রাহ্মণ বাড়ি আছে যখন কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরছিলেন আমি যখন সেখানে গিয়েছিলাম এখানে হুসেন ভাই আসেন আরেকজন লোক সম্ভবত মারা গিয়েছেন উনি অসুস্থ ছিলেন ওষুধ কিনার টাকা তোলা মারা গিয়েছে কোকান মেম্বার সাহেব এখানে থাকলে ভালো হতো আমার সেই দৃশ্যগুলো এখনও চোখে পড়ে সেদিন যাচ্ছে সেদিন খুব অসহায় লাগছিল এই মুরব্বী বয়সের লোকজন যখন চারতলায় সিঁড়ি বেয়ে উপরে উঠছিল আর ছিল। এবং তাদের চোখে মুখে যখন আতঙ্ক ছড়িয়েছিল আমি সেদিন বলেছিলাম আপনারা মহান আব্দুল আলমিনের উপর আস্থা রাখেন বিশ্বাস রাখেন আপনাদের কিছুই হবে না আমি এখানে এসেছি আপনাদেরকে ব্রাহ্মণ বাড়িয়াতে রেখে আমি ঢাকায় ফিরে যাব না সেদিন আমি চেষ্টা করেছিলাম আপনাদের পাশে দাঁড়ানো আমি আবারও কথা দিচ্ছি এমপি হওয়া বড় কথা নয় আমি জনগণের সেবক হতে চাই কে এমপি হবেন কে মন্ত্রী হবেন সেটা মহান আব্দুল আলমিন জানেন আমার বিশ্বাস মোহাম্মদ আব্বুল আলমিন আমাকে আপনাদের সেবক হিসেবে কবুল করবেন আপনারা দোয়া করবেন আমি যেন আপনাদের সেবক হতে পারি কারণ আমার নেশা এবং ইচ্ছা হলো আপনাদের সেবা করা সে এমপি হিসেবে হোক আরেকজন ছোটো ভাই হিসেবে হোক বা আপনাদের কর্মী হিসেবে হোক বা আপনাদের সহযুদ্ধ হিসেবে হোক আমি এমপি হওয়ার জন্য লালাইিত নই আপনাদেরকে একটি কথা বলবো যে যাই বলুকটা কেন আপনারা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে যে বিএনপি জনাব তারেক রহমান যে নির্দেশনা দিবেন সেই নির্দেশনার প্রতি অবিচল আস্থা রেখে রেখে বিশ্বাস আপনারা ঐক্যবদ্ধভাবে বিএনপিকে সুসংগঠিত করেন প্রত্যেকটি ওয়ার্ডে প্রত্যেকটি পাড়া মহল্লায় কারণ আগামী ডিসেম্বর থেকে ডিসেম্বরে যে জাতীয় সংসদ নির্বাচন সেই নির্বাচনে ধানের শীর্ষের প্রতি আসবে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে পক্ষে দানের শীষের প্রতীককে জয়যুক্ত করে সংসদে পড়াবো এবং জনাব তার এক হাতকে শক্তিশালী করব এটা হোক আমাদের অঙ্গীকার একটি কথা মনে রাখবেন মাগরী আসন্ন ইফতার আসন্ন আমাদের ঐক্যের কোনো বিকল্প নাই ঐক্যবদ্ধভাবে আমাদের সকল কিছু মোকাবেলা করতে হবে আগামী নির্বাচন হবে অত্যন্ত কঠিন কঠিন থেকে কঠিনতর কারণ সেই নির্বাচন হবে ভোট সে দিবে রাতের ভোট দিনে যাওয়া যাবে দিনের ভোর তাতে দেওয়া যাবে না যার যার ভোট সে নিজে দিবে এবং সেই শেষের প্রতীককে বিজয়ী করতে হবে এটা আমাদেরকে মনে রাখতে হবে তাই আসুন এখন থেকে আমরা প্রস্তুতি গ্রহণ করি আমাদের মধ্যে যদি কোনো ভেদাভেদ থেকে থাকে আমাদের মধ্যে যদি সাংঘটিকভাবে কোনো দুর্বলতা থেকে থাকে আমি সভাপতি সাহেব সহ স্বাগত সেন ভাই সহ যারা দৈনিক আছেন আপনারা সেই সমস্যার দ্রুত সমাধান করবেন যদি প্রয়োজন করে আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক মুসাভাই অত্যন্ত বলিষ্ঠ নেতৃত্ব দিচ্ছেন সংগঠক আপনারা ওনার সাথে যোগাযোগ করে সমস্যা দ্রুত সমাধান করে এবং প্রত্যেকটি সেন্টার ওয়াইজ কমিটি গঠন করে আপনারা দ্রুত মুসাফাইয়ের কাছে জমা দিন ইনশাল্লাহ আগামী নির্বাচনে গানের শীর্ষের পত্রে আবার আপনাদের সাথে আমার দেখা হবে এই বিশ্বাসে আহ্বান রেখে আমি আজকের মতো এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে আজকের এই ইফতার বাফিল আয়োজন করার জন্য যারা কষ্ট করে আয়োজন করেছেন বিশেষ করে সাহেব সাংগঠনিক সম্পাদক সহ আনোয়ার ভাই সহ সকলকে এই উনিয়নের অঙ্গসাগর নেতৃবৃন্দদেরকে শুভেচ্ছা জানিয়ে অভিনন্দন জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ গলীব গান্ধী ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ শহীদ জিয়া অমর দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ আগামী রাষ্ট্র নায়ক তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ সকলকে ধন্যবাদ